হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হলাম। বরাবরের মতো এই প্রোডাক্টের সম্পর্কে আমি অনেস্ট একটা রিভিউ দিব। এটা সম্পর্কে সব ধরনের ডিটেলস শেয়ার করার চেষ্টা করব। এছাড়াও এই ভিডিওতে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব যেটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর এটা ব্যবহার করে আমি কেমন বেনিফিট পেলাম বা আমার হেয়ারে কী কী রিয়াকশন হয়েছে সব কিছুই ক্লিয়ার করে দিব এই ভিডিওতে। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে আপনাদের জন্য, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হলো Dove intense repair nourishing shampoo. এটা মেনলি ড্যামেজ হেয়ারের একটি প্রোডাক্ট। এটার কোয়ান্টিটি হচ্ছে 330 ml। এটা ইউনিলিভারের একটি প্রোডাক্ট। এটার প্রাইস 470 টাকা। এছাড়াও এটার এক্সপায়ার ডেট এখানে দেওয়া আছে, এই জিনিসটা আপনারা অবশ্যই চেক করে কিনবেন। এই প্রোডাক্টটি আপনারা সব জায়গাতেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা চাইলে আপনারা যে কোনো ফেসবুক পেজ অথবা অ্যাপ থেকেও কিনতে পারেন। এছাড়াও আপনাদের আশেপাশে যে কোনো মার্কেটেই এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে অবশ্যই প্রোডাক্টের অথেন্টিসিটি চেক করে কিনবেন। এখন বলি এটার প্যাকেজিং নিয়ে। এটার প্যাকেজিং বেশ ভালোই। এটা এরকম টিউব সিস্টেমে আসে। ডাভ ব্র্যান্ডের অনেক শ্যাম্পু রয়েছে, এক একটা শ্যাম্পু এক একটা কাজ করে। এখানে তারা ক্লেম করেছে যে এটা ড্যামেজ চুলের জন্য শ্যাম্পু, অর্থাৎ এটা ড্যামেজ চুলকে রিপেয়ার করবে। কিন্তু তাদের দাবি করা বিষয়গুলো একদমই সত্যি না, সেটা আমি ভিডিওর একটু পরে ক্লিয়ার করে দিব। এখন আমি একটা টিপস শেয়ার করব যেভাবে শ্যাম্পু ব্যবহার করলে হেয়ার ফলটা কম হবে। হেয়ার ফল যে টোটালি কমে যাবে এই পদ্ধতিতে শ্যাম্পু ব্যবহার করলে এরকম না, বাট আপনার হেয়ার ফলটা অনেকাংশেই কমে আসবে। প্রথমে একটি বাটিতে পানি নিব, এরপর আমি আমার পরিমাণ মতো এখানে শ্যাম্পু অ্যাড করব। এখানে আমি 1 চামচ পরিমাণের মতো শ্যাম্পু নিচ্ছি। এই শ্যাম্পুটাকে এই পানির সাথে ভালোভাবে মিক্স করব। শ্যাম্পুটা পানির সাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে এই শ্যাম্পুটাকে চুলে অ্যাপ্লাই করব। এভাবে শ্যাম্পু ব্যবহার করলে এটা আপনার চুলের জন্য হার্মফুল হবে না, অর্থাৎ শ্যাম্পুতে থাকা কেমিক্যালগুলো পানির সাথে মেল্ট হয়ে যাবে, তখন এটা চুলের জন্য ক্ষতিকর হবে না। ট্রাস্ট মি, এইভাবে শ্যাম্পু ইউজ করে আমি অনেক ভালো বেনিফিট পেয়েছি। এমনকি আমি যাদেরকে বলেছি যে শ্যাম্পু এভাবে ইউজ করতে পানির সাথে মিক্স করে, তারাও অনেক ভালো বেনিফিট পেয়েছে। তাই আপনারাও যদি এই ট্রিক্সটা ফলো করেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারাও ভালো ফলাফল পাবেন। আমি আরেকটা জিনিস মেনশন করতে ভুলে গিয়েছি যে শ্যাম্পু পানির সাথে মিক্স করার পর সাথে সাথে আপনি এটা চুলে অ্যাপ্লাই করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে 3 থেকে 4 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। 3 থেকে 4 মিনিট পর শ্যাম্পুর যে কেমিক্যাল থাকে সেটা পানির সাথে অনেকাংশেই মেল্ট হয়ে আসে।
তখন আর এটা আপনার চুলের জন্য ক্ষতিকারক হবে না। তাই শ্যাম্পু পানিতে মিক্স করার পর 3 থেকে 4 মিনিট অপেক্ষা করবেন। এখন বলি এই শ্যাম্পুটি ব্যবহার করে কি কি বেনিফিট পাওয়া যাবে। যাদের চুল অনেক বেশি রুক্ষ তারাই শ্যাম্পুটিকে ব্যবহার করতে পারেন, কারণ এই শ্যাম্পুটি চুলকে অনেক বেশি সফট করে। আর এই শ্যাম্পুটি চুলকে ওভারড্রাই করে ফেলে না, এটা ময়েশ্চারটাকে ব্যালেন্স রাখে এবং চুলটাকে ভালোভাবে ওয়াশ করতে সাহায্য করে। এখন বলি এই শ্যাম্পুটি ব্যবহার করে আমি কিভাবে আমার নিজের চুলের 12টা বাজিয়ে ফেলেছি। এটার একটা সাইড খুবই ভালো, একটু আগে যেটা বললাম যেটা চুলকে অনেক বেশি সফট করে, কিন্তু এটা ব্যবহার করে আমার চুল অর্ধেক পড়ে গেছে মাথা থেকে। এই শ্যাম্পুটি ইউজ করলে অনেক বেশি হেয়ারফল হয়। আমি প্রথমে বুঝতে পারিনি যে এটা আমার হেয়ারফলের কারণ। আমি 1 মাসের মতো এটা ব্যবহার করেছি। যখন আমি এটা ব্যবহার করি তখন আমি বুঝতে পারিনি যে এই শ্যাম্পুটির কারণে আমার চুলে রিয়াকশন হয়েছে। আমি ভেবেছিলাম যে আমার হয়তো প্রপার হেয়ার কেয়ার করা হচ্ছে না, যার কারণে আমার হেয়ার ফল অনেক বেশি বেড়ে যায়। তারপর আমি ঠিকভাবে চুলের যত্ন নেওয়া শুরু করলাম। এরপরও খেয়াল করছি যে কোনোভাবেই আমার চুল পড়াটা কমছে না। আমি যখন মাথায় নর্মালি হাত দিই, হাতের সাথেও আমার অনেক বেশি চুল উঠে আসে। দেন আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করতে থাকি যে কি ইউজ করলে আমার চুল পড়াটা আসলে কমবে, বা এতদিন আমি যে হেয়ার কেয়ার রুটিনটা মেনটেন করতাম সেটা হয়তো চেঞ্জ করতে হবে। তো এরকম হতে হতে একদিন হঠাৎ করে আমি যখন গোসলে যাই তখন আমি এই শ্যাম্পুটা হাতের কাছে পাই না। তখন আমার হাতের কাছে যে শ্যাম্পুটা ছিল সেটা আমি ইউজ করি, সেটা ছিল ক্লিনিক প্লাসের একটি শ্যাম্পু। তো ওইটা ইউজ করার পর দেখলাম যে আমার চুল পড়া একদম নাই বললেই চলে। তখন আমি নোটিস করলাম যে আসলে এই শ্যাম্পুটার কারণেই আমার এত বেশি হেয়ারফল হচ্ছিল। দেন আমি ভাবলাম যে এটা একটা রিভিউ দেওয়া দরকার। তো রিভিউ দেওয়ার আগে অবশ্যই আমাকে এনশিওর হতে হবে যে এটার কারণেই প্রবলেমটা হচ্ছে কিনা। তারপর আমি ভয়ে ভয়ে এটা আরেকদিন ইউজ করি যে দেখি কি হয় আসলে চুলের। তো সেদিন খেয়াল করলাম যে আমার চুলে এত বেশি হেয়ারফল হচ্ছে। আমি মাথায় চিরুনি করিনি, এমনি নর্মালি মাথায় হাত দিয়েছিলাম, তখনই হাতের সাথে আমার অনেকগুলো চুল উঠে আসে। আমি সাইডে একটা পিকচার অ্যাড করে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। তারপর আমি এই শ্যাম্পুটি ব্যবহার করা বন্ধ করে দিই। এটা যদি চুলের ড্যামেজটাকে রিপেয়ার করেও তাতেই বা লাভ কী, কারণ হেয়ারফল যদি হয় তাহলে তো চুলের ড্যামেজ রিপেয়ার করে কোনো লাভ নেই। তো এমন সমস্যা বুঝতে পারার পর আমি আর এটা ব্যবহার করিনি। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব এটা না কেনার জন্য, কারণ এটা ট্রাস্ট মি আপনার চুল পড়াটাকে অনেক বেশি বাড়িয়ে দিবে। আমার চুলে আমি যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারি, আমার চুলের কোনো সমস্যা হয় না। আমি ফেসে অনেক কিছু ইউজ করতে পারি না, কিন্তু আমার চুলের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এটা আমি ইউজ করতে পারিনি, আমার মনে হয় না এটা তেমন কেউ ইউজ করতে পারবে। যদি কেউ অ্যাকচুয়াল রিজনটা বুঝতে পারে যে এটা আসলে চুল পড়াটাকে বাড়ায়, তাহলে আমার মনে হয় না কেউ আর এটা পছন্দ করবে বা কেউ এটা কিনবে। আমার সাইড থেকে আমি বলবো যে এটা কেউ কিনবেন না, কারণ এটা চুল পড়াটাকে অনেকাংশে বাড়িয়ে ফেলে।
বাট একটা জিনিস বলতেই হবে যে এটা স্মেলটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। অনেক সময় কিছু শ্যাম্পু ইউজ করার পর মাথা অনেক বেশি গরম হয়ে যায়, কারণ ওই সব শ্যাম্পুতে এমন কিছু উপাদান ব্যবহার করা হয় যেগুলো চুলকে সিল্কি করতে সাহায্য করে, আর ওই উপাদানগুলোই আমাদের মাথার জন্য আসলে ক্ষতিকর, মাথার স্ক্যাল্পের জন্য। ওগুলো ইউজ করলে মাথা অনেক বেশি গরম হয়ে যায়, এটা আমি নিজে দেখেছি অনেক শ্যাম্পুর ক্ষেত্রেই, কিন্তু এই শ্যাম্পুটিতে তেমনটা হয়নি। এটা চুলকে বেশ সফট করে আর মাথা গরম হয় না, আর এটা স্মেল খুবই সুন্দর। এই তিনটা জিনিসই আমার এই শ্যাম্পুটির ভালো লেগেছে, আদার্স কোনো সাইডই আমার পছন্দ হয়নি। মেইন যে রিজনটা, যেটা হেয়ার ফল অনেক বেশি বাড়িয়ে ফেলে। আমি চেষ্টা করেছি এই শ্যাম্পুটি সম্পর্কে সব ধরনের ইনফরমেশন শেয়ার করার। এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমার রিভিউ। যদি আমার ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে এবং আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।